হ্যালো গাইস, আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইস, এই মুহূর্তে কোথায় আছি জানেন? জানেন না তো কেমনে জানবেন, বলিনি তো। তো এই মুহূর্তে আছি কক্সবাজারের খুবই সুন্দর একটি জায়গা, ইনানী বিচ থেকে একটু সামনেই খুবই খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটি কেন দেখাচ্ছি জানেন? এই জায়গাটিতে রয়েছে বেকুয়াটেক নামে একটি বড় 5 স্টার মানের হোটেল। আপনারা জানেন কি যে কক্সবাজারের ভিতরে সবচেয়ে বড় এবং উন্নত আধুনিক হোটেল কোনটি? এই সেই হোটেলটি কিন্তু বেকুয়াটেক। আর এটার সামনের যে পরিবেশ সত্যি অসাধারণ। তো আপনারা কিন্তু এই জায়গাটি ঘুরে যেতে পারেন। জানেন কি এখানে থাকতে এক রাতে মিনিমাম কত টাকা লাগে? এক রাত এখানে থাকতে হলে আপনাদেরকে মিনিমাম 1 লক্ষ টাকা খরচ করতে হবে। বুঝতে পেরেছেন যে এই হোটেলটি কতটুকু উন্নত আর আধুনিক মানের আর কতটুকু সেবা এখানে দিতে পারে। আপনি জেনে অবাক হবেন যে সাবেক রাষ্ট্রপতি ছিল, সেই রাষ্ট্রপতিও কিন্তু এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন কক্সবাজারের, এই হোটেলটিতেই কিন্তু রাত্রি যাপন করেছিল। তো রাষ্ট্রপতি যেখানে থাকবে সেটা অবশ্যই কি ভালো মানের হবে, সেটাই তো স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, এই যে বেকুয়াটেক হোটেলটি দেখতে পাচ্ছেন, এটা কক্সবাজারের ভিতরে নাম্বার 1, ঠিক আছে। আমরা কিন্তু কক্সবাজার যে সুগন্ধি, লাবণী কিংবা ইনানি বিচে যেই হোটেলগুলো দেখি ওগুলো উন্নত মানের, কিন্তু তার চেয়ে সবচেয়ে উন্নত মানের এটা, এটাতে সবচেয়ে কস্ট বেশি হয়। আর এটিকে বনের রাজা, তাই না? এখানে কিন্তু একটাই হোটেল আছে, আর কোনো হোটেল নেই আশেপাশে। খুবই সুন্দর, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, ছবি তুলতে পারেন, চাইলে একটা থাকতে পারেন, যদি টাকা পয়সা থাকে থাকেন, সমস্যা কি। তো যাই হোক, আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো।